দেখো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ আমার হাতটা কতটা পুড়ে গেছে। এই পোড়া হাত নিয়ে আমি রান্না করলাম। তাহলে রাতের ডিনারটা বেড়ে ফেলি। এই যে দেখো পরোটা বানিয়েছি, পনিরের পরোটা। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে প্রায় 12টা 20, বেলা 12টা 20। আজকে শনিবার 20শে এপ্রিল 2024। আমি এখন আজকে আমার এই রেসিপির ভিডিও শুরু করলাম। রেসিপি ভালো রেসিপি সব হবে, কি হবে সে তো আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু কেন আমি এখান থেকে শুরু করলাম দেখো, সকাল থেকে আমি কোনো ব্রেকফাস্ট খাইনি। এই দেখো এখন এই 12:30টার সময় এই দেখো এই চা আর বিস্কুট, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট। যেহেতু আজকে শনিবার, আমার মেয়ে বাড়িতে এসছে, আমার ভাসুরের ছেলে আমার কাছে থাকে, মানে সে ছোটো থেকেই থাকে, এখন পড়াশোনা করে চাকরি করছে। তার ছুটির দিন, তো ছেলে মেয়েদের ছুটির দিন হলে কি হয়, মায়েদের কাজ অনেক বেশি হয়, আর আমারও ছুটি, ঠিক সেই কারণে কপালে জুটলো এখন চা। এই চা দিয়েই শুরু করলাম আমার আজকের রেসিপি ব্লগ। আশা করি আগামীতে সব কিছু দেখাবার চেষ্টা করব, কতটা পারবো জানি না, একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করব। এখানে দেখো আলু ছাড়িয়ে নিচ্ছি, কারণ আজকে রাত্রিরে হবে কষা কষা আলুর দম আর পনিরের পরোটা। যেহেতু মেয়ে বাড়িতে আসবে, বা ওই যে বললাম সেও বাড়িতে আছে, ভাসুরের ছেলে, তো সেই কারণে আজকে হবে। এই দেখো আমি আলু সেদ্ধ করে নিয়েছি, এটা ছোটো ছোটো করে কেটে নেব, মানে যেরকম করে আলুর দমে কাটে একটু পেঁয়াজ টমেটো। এই যে ময়দার কৌটো, এই দেখো ময়দা বার করে নিয়েছি, এই যে পনির, আর এই যে দেখো আজকে দুপুরে কি কি রান্না হয়েছে। এই দেখো আলু কেটে নিলাম, এখানে হয়েছে আলু পোস্ত, আর যেহেতু আমরা শনিবার নিরামিষ খাই তাই হচ্ছে এই রকম খাবার, আলু পোস্ত, এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে ডাল, ভাত কিন্তু একদম গরম, লেবু, গরমের দিনে লেবু ছাড়া খাওয়া যায় না, ফ্রিজে রয়েছে টক দই, আর হলো বাঁধাকপির একটু পাতলা ঝোল মতন তরকারি। একটু ঝোলটা খেতে আমার মেয়ে পছন্দ করে সেই কারণে। তো এই হলো আমার আজকের লাঞ্চের মেনু। তাহলে এই হলো আমার আজকের লাঞ্চের মেনু। এই যে এখানে পনিরের স্টাফিংটা ভরে নিচ্ছি, কারণ আমি বলেইছিলাম যে পনিরের পরোটা করব। এই যে তৈরি হয়ে গেল কষা কষা আলুর দম।
এই নাও, দেখো কি আনলাম।
কি এনেছিস তুই?
কি এনেছিস সেটা তুই? আমি এত কিছু রান্না করলাম, তোদের শনিবার হলে খালি বাইরের খাবার খাওয়ার নেশা না? হ্যাঁ, যাই রান্না করি। কি এনেছে দেখি তো, কি রে এটা? হ্যাঁ, গরম একদম। ও বাবা, এ তো গোবি মাঞ্চুরিয়ান। হ্যাঁ রে, আমি পনিরের পরোটা, আলুর দম এত কিছু রান্না করলাম, তারপরেও তোর গোবি মাঞ্চুরিয়ান আনলি? সত্যি বলছি, এই হচ্ছে আমাদের বাড়ি বন্ধুরা, বুঝতে পেরেছো? যতই রান্না করি ওরা সেই বাইরের খাবার ঘরের খাবার মিলে একটা ল্যাভিশ খাবার খাওয়া যাবে। ঠিক আছে, এখন টাটা, আবার ফিরছি তোমাদের সঙ্গে ডিনার। এই হচ্ছে আমার মজার সংসার, এখানে আমরা এরম পাগলামি করি, বুঝতে পেরেছো? আরও অনেক পাগলামি তোমাদেরকে ধীরে ধীরে দেখাবো। তাহলে রাতের ডিনারটা বেড়ে ফেলি। এই যে দেখো পরোটা বানিয়েছি, পনিরের পরোটা, কি ক্রিস্পি, কত সুন্দর হয়েছে দেখো পরোটার ভেতরটা, একদম সুন্দর ক্রিস্পি একটা পরোটা হয়েছে। পরোটা এই মেয়ে আর ছেলে দুজনে খাবে, আগে ওদেরকে দিয়ে নিই, তারপরে আমি খাবো। সে কর্তা এলে সে দেরি হবে। এখন দিয়ে দিচ্ছি আলুর দম। দেখো আলুর দমের কালারটা কি এসেছে। আর সে গোবি নিয়ে এলো, এই গোবি গঞ্জুরিটা দেখতে খেতে খুব সুন্দর হয়। দেখো এই যে এক একটা দারুণ দারুণ দেখতেও হয়। আজকের এই খাওয়া দাওয়ার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে এইখানেই শেষ করলাম। আশা করি তোমাদের ভালো লাগলো। একটি মজাদার ভিডিও বানাচ্ছি, রোজই এই রেসিপি আসে, এটা একটা অন্যরকম ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও তোমরা আমার চ্যানেলে প্রায় পাবে, তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো, কারণ তোমরা যত ভালোবাসবে তত আমিও ভিডিও বানাতে উৎসাহ পাবো। তাহলে আজকের মতন টাটা, কালকে আবার আসবে একটা নতুন ভিডিও। টাটা।